মুসলিমিন, আপনি তো খুব অল্প সময় ঘুমান, আপনাকে তো ঘুমাইতে দেখা যায় না। আপনি এত পরিশ্রম করেন, আপনি কেন এত অল্প সময় ঘুমান? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেন, আমি যদি রাতের বেলায় ইবাদত বন্দেগী না করে আল্লাহ তাআলার কাছে রোনাজারি না করিয়া আমি যদি ঘুমের মধ্যে কাটায়া দেই, তাহলে আমার আত্মা ধ্বংস হয়ে যাবে, আমার নফস ধ্বংস হয়ে যাবে। আমি রাত্রেবেলা ঘুমাইতে পারি না, আর দিনের বেলা যদি আমি ঘুমিয়ে যাই তাহলে আমার প্রজারা ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমি রাতের বেলায় অল্প ঘুমাই, আমার আত্মাকে আমি খোরাক দেই, আমার আত্মাটাকে আমি সজাগ রাখি, তরুতাজা রাখি, আর দিনের বেলায় আমি ঘুমাই না, আমার প্রজাদের খোঁজ খবর নেই। সুবহানাল্লাহ।